Hello guys, welcome back to our channel.
আজকে চতুর্থীর দিন আমরা বেরিয়েছি, ওকে?
চতুর্থ দিন আমরা এখন যাচ্ছি হচ্ছে টালা প্রত্যয়।
দাঁড়া না বাবা, একটুখানি একটুখানি একটুখানি, কেন এরকম করছিস?
এখন পায়েল দি ক্যাব করছে, তো আমরা এখন টালা প্রত্যয় যাচ্ছি।
হ্যাঁ আমি আছি, আমি আমি এখানে আমি আছি, দেখো ভালো করে।
এখানে রিকিদা আছে, নিধি আছে,
এখানে নিধি আছে, আমি বলে দিচ্ছি, সবার সঙ্গে পরিচয় করছি। এখানে নিধি, রিকি, আর নিচে দেখো, নিচে আমাদের ব্লগার মহাশয় বৃষ্টি, আর আমাকে তো তোমরা চেনোই।
নিধি, রিকিদা আর পায়েলদি আর আর রিমিদি আর অর্ঘদা আমাদের সাথে পরে জয়েন করবে, মানে টালা প্রত্যয়ের ওখানে। তো ব্লগটা দেখতে থাকো।
হাই, আজ চতুর্থীর সন্ধেবেলা আমি অফিস করে বেরিয়েছি। বৃষ্টি অলরেডি ইন্ট্রো দিয়ে দিয়েছে। এখন আছি টালাপত্তয়ের কাছে। টালাপত্তয়ের এখানে একটা খাবার জায়গা পেয়েছি, সেখানেই খেতে বসেছি, বেন ফিশ বলে। আমাদের আজকের মেনুতে আছে ডিনার আমরা করছি এখন মোটামুটি বারোটা বাজে। একটা পুরো তন্দুরি, আচ্ছা একটা হোল তন্দুরি, এখানে fried rice, mixed fried rice, egg fried
Fried rice.
পাঁচজন পাঁচজন
rice আর চিলি চিকেন। আমি একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কি কি আছে।
এইটা দিয়ে খাওয়া যাবে গ্রেভিটা, একটা গ্রেভি।
এখানে আমরা সবাই আছি, কিন্তু রিকির সঙ্গে তখনও কথা হয়নি, এখনো হয়নি। রিকি গেছে কোথাও একটা খাবার দাবার আনতে, ওই অর্ডার দিয়ে সবকিছু নিয়ে এসছে। চলো আমরা খেয়ে নিই, তারপর যাচ্ছি টালাপত্তয়ের ঠাকুর দেখতে। চেষ্টা করবো তোমাদের দেখানো। টালাপত্তয়ের ভিড়, প্রচুর লাইন। যাচ্ছি একটু একটু করে এগোচ্ছি। ক্যাম্পার পুরো বড় বড় করে অ্যাড দেওয়া।
তোমরা আকাশটা দেখো, কি অসম্ভব সুন্দর না? মেঘগুলো উড়ে যাচ্ছে, পুরো শরৎকাল।
তৈরি করে বীজ ও কৃষিকে বহুজাতিক মুনাফাখোরের জেলখানায় আবদ্ধ করে দিলাম হাইব্রিড বীজ, রাসায়নিক সার ও কীটনাশকের রাজ্যে। যুদ্ধবিগ্রহ দেশে সবাই মিলে মাঠে ঘাটে উৎপাদনের উৎসবে ফিরব।
কীট যদি বাড়ে তবে কীটনাশক তো লাগবে।
আমরা টালা প্রত্যয় দেখে বেরিয়ে এখন এসেছি কাশীবোস লেন দেখতে। সবার টায়ার্ড লাগছে, কিন্তু কাশীবোস লেনের লোভ সামলাতে পারছে না, তাই কাশীবোস লেন দেখবো, দেখে তারপর বাড়ি ফিরবো। কাশীবোস লেনের প্যান্ডেল আমার কাছে পাস নেই, আমি ডার্জিলিংয়েও আসিনি, তাই ভাবলাম দেখেই নি, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি।
এখন আমরা যাচ্ছি কাশী বোস লেনের ঠাকুর দেখতে।
এসে গেছি,
এসে গেছি, মানে প্যান্ডেলটা তোমরা দেখে নাও। প্যান্ডেলটা দেখাচ্ছি, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে অলরেডি,
প্যান্ডেলটা দেখাচ্ছি, তারা বৃষ্টিও পড়ছে, বৃষ্টি স্টার্ট এখন বাজে দুটো প্রায়।
খুব বৃষ্টি হচ্ছে গাইস।
ভিজছি।
এবারের থিম পাকদণ্ডী, ট্রিবিউট করেছে লীলা মজুমদারকে। আর এখানে ভিড়টা বুঝতে পারছো, রাত্রি দুটো। শুনেছিলাম লাইভ শো হয়েছে, কিন্তু আমরা দেখতে পাইনি যেহেতু এত রাত হয়ে গেছিলো প্লাস বৃষ্টিতে। যাকগে, নতুন করে প্যান্ডেল আর প্রতিমা নিয়ে তো আমার কিছু বলার নেই, তোমরা নিজেরাই দেখে নাও। চলো এবার আমাদের বাড়ি ফিরতে হবে, অনেক টায়ার্ড আমি। টাটা।